প্রশ্ন এসেছে আখেরি মুনা কাকে বলে আমাদের দেশে বিশ্ব ইজতেমার শেষে যে আখেরি মোনাজাত হয় উহাতে কি পরিমাণ পাওয়া যাবে দলিল সহ উহার উত্তর জানতে চাই এটি একটি প্রশ্ন যে আখেরি মোনাজাত ইজতেমার পর আখেরি মোনাজাত যেটা অনেক লোকে করে থাকছে করছে বর্তমান যুগে বিশেষ করে তাবলিগি ইজতেমার পর এ সম্পর্কে জানতে ভাই প্রথমত যে নামটা দেওয়া হয়েছে না আখেরি মোনাজাত এই মোনাজাত নামটি কিন্তু সোহিনা কারণ এখানে আখেরি মোনাজাত বলতে কি বুঝানো হচ্ছে শেষ দোয়া তাই না দোয়াকে ইসলামের পরিভাষায় মোনাজাত করা হয়নি মোনাজাত কথাটি এসেছে যখন বান্ধা নামাজে দাঁড়ায় তখন মোনাজ ইরাম তখন সে তার রাবের সঙ্গে মোনাজাত করে মানে চুপি চুপি কথা বলে যেন চুপি চুপি কথা বলে এটাকে বলা হচ্ছে মোনাজাত কিন্তু আল্লাহর কাছে দোয়া করা এটাকে মোনাজাত সরিয়ার পরিভাষায় নাই না তো কিতাবে না সুন্নতে না ফিকাতে যে দোয়াকে তারা কি বলেছেন মোনাজাত বলেছেন তাই আখেরি মোনাজাত না বলে আখেরি দোয়া বলাটা ঠিক তারা প্রথমে নামটাই ভুল করেছে দ্বিতীয় কথা তারা বলেছেন মানে আখেরি দোয়া সত্যিকার একজন বান্দা কি আখেরি দোয়া করতে পারে না বান্দা সবসময় আল্লাহ আলমিনের কাছে দোয়া মুখাবে কি সময় বান্দা কি করবে আল্লাহ আলমিনের কাছে দোয়া করবে যখন ইচ্ছা তখনই করবে কোন দোয়াকে আখেরি বলবে আর কোন দোয়াকে মিডিল বলবে আর কোন দোয়াকে হউবল বলবে শুরু বলবে এটা সত্যিকার একটা অপছন্দ জিনিস এরকম ইসলামের পরিভাষা নেই তাই মুনা যার কথাটিও করে হীন মানে সরিয়ার দৃষ্টিতে আগেই বলাটা উচিত না তৃতীয় কারণ হল যে আমরা কোন কাজকে কখন সহি বলবো আর কখন সহি বলবো না এটা নিজের পক্ষ থেকে আমরা বলতে চাই না আমরা বলতে চাচ্ছি নবী করিম সাল্লামের কথার দ্বারা দলির দ্বারা বা তার পরিকা নবী সাল্লাম কখনো কোন ইস্তেমা করার পর কোথাও সমবেত হওয়ার পর সকলে মিলে একত্রিত দোয়া করে নিবে আপনাদের এখানে উপস্থিত আমাদের অনেক ভাই থাকতে পারেন আপনারা একটু চিন্তা করেন কোথাটের দিকে রসুল করিম সাল্লি সাল্লাম যতগুলো সফর করেছেন সব সফরে তার সাথে অধিকাংশ সফরে সাহায্য ছিলেন না ছিলেন না বিশেষ করে যুদ্ধের সফর ছিল কোন এক সফরে তিনি সকল সাহাবিকে নিয়ে একত্রিত ভাবে দোয়া করেছেন পাওয়া যায় না বরং এমন এমন সময় এসেছে যেখানে দোয়া করা জরুরি হয়েছিল বদরের যুদ্ধ হচ্ছে আল্লাহ রসুল তিনশো তেরো জন কিংবা অল্প কয়েকজন বেশি সাহাবিকে নিয়ে হাজির হয়েছেন অন্যদিকে মুসলিমদের হাজার বেশি সংখ্যা অস্ত্র শস্ত্র অনেক আল্লাহ রসুল সাল্লাম রাতে তার তাবুতে

গ্রাম তো বিশ্বাস আছে আখেরী মুনাজাতের নাম শুনলেই সে তাবলিগি ইজতেমায় জাগ পাওয়া না জাগ আখেরী মুনাজাতের শরীক হওয়ার জন্য যেতে জানা অধিকাংশ সময় এমনকি নেতা রাত্রি পূজ্যত সে কি করে আখেরী মুনাজাতে শরীক হওয়ার চেষ্টা করে বলতে কি বিশ্বাস নিয়ে সে স্বীকার আছে তার অন্তরে না অবশ্যই কিছু না কিছু বিশ্বাস আছে যে আখেরি মুনাজাতে শরীর হলে ওই হয় কিছু फायदा আছে কিছু লাভ আছে

তাদের বরফত আছে কি না কল্যাণ আছে কি না এটা কেমন করে জানা আমরা কোন দোয়াতে বরফত থাকা বরফতের হওয়া এটা আল্লাহ আল্লাহ পক্ষ থেকে প্রমাণ লাগবে না যে এরকম দোয়া করলে নেকি আছে বা ভালো সব আছে তো এই এই সার্টিফাই দিলেন এটা তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দেননি সাহাবাহ দেননি আচ্ছা তারপরে মনে রাখবেন যে এরকম কোন জিনিসে বরকত আছে কি না এটা দলিল দ্বারা প্রমাণিত হতে হবে তারপরে কোন কিছুর মধ্যে বরকত আপনি বিশ্বাস করতে পারেন নচেত পারেন না অর্থাৎ আপনি যদি বলেন এই ডায়েরিটা বরকতের বলতে পারেন না যতক্ষণে দলিল দ্বারা এটা প্রমাণিত না হয় এটা বরপথের কেন আমরা বলছি যে জমজগের পানি বরপথের আর এই পানিটা বরপথের না কারণ জমজমের পানিটা বরপথের দলিল এসেছে এই পানিতে ওই দলিল নাই বলে এটাকে আমরা বরপথের বলি না তাই টঙ্গির ইস্তেমার দোয়াকে বরকতের মনে করার ফলে যাওয়া এই দলিলটা কি দলিল যদি না থাকে তাহলে এটা বরকতের দোয়া না এটা ভ্রান্ত একটা ধারণা অবিশ্বাসে মানুষ চলে যাচ্ছে আর একটা কথা বলি তাহলে যে তাহলে কিভাবে দোয়া ও ইস্তেমায় দোয়ার বিষয়টা কিভাবে তরিকা সহি হতে পারে কি সহি হতে পারে বন্ধুগণ একটা কথা মনে রাখেন প্রথমে একজন মমিন মানুষের কর্তব্য হবে ওই স্থানে ওই সময়ে দোয়া করা যেখানে দোয়া করলে দোয়া কবুল হয় আমি আপনাদের কথাটা বুঝতে পারছি মমির মানুষ কোথায় দোয়া করবে কি সময় করবে যে সময় দোয়া প্রবলে হওয়ার চান্স বেশি কেমন করে বুঝবেন এটা নসূস আলসাল বলেছেন আল্লাহ রসূদ আলসাল্লা বলেছেন ব্যাডাল আলাখাবা আলা হয়ে মাঝে দোয়া রদ হয় না দোয়া ফ্রি দেওয়া হয় না রসূদ শাল সালাহ বলেছেন দুমাস তিনি এমন এক সময় আছে ওই সময় দোয়া বলে দোয়া প্রবলে হয় তাহলে একজন মমির মানুষ ওই সময় সময় ওই স্নান কী করবে দোয়া করার জন্য নির্বাচন করবে এক নম্বর দোয়া করার সময় এই জিনিসটা খতিয়ে দেখতে হবে অবশ্যই এনি টাইম মাঝে দোয়া করতে পারে কিন্তু এরকম করবে এটা উত্তম দুই নম্বর যদি প্রমাণ হয়ে যায় যে অমুক সময় বা অমুক স্থানে দোয়া কবুল হওয়া হয় তাহলে তখন ওই স্থান বা ওই সময়টা দেওয়ার জন্য নির্বাচন করবেন কিন্তু আরো একটি কথা থাকে যে আপনি ওখানে হাত তুলবেন কি তুলবেন না এটাও দেখার দরকার কারণ নবী সাল্লাহ সাল্লাম যে সকল স্থানে দোয়া করেছেন এবং হাত তুলেছেন ওখানে আপনাকে হাত তোলা উচিত আর যেখানে তিনি তুলে নিয়ে সেখানে ছেড়ে দেওয়া উচিত আল্লাহ রসুল সাল্লামের একটি একটি ইবাদতের ব্যাখ্যা দিই রসুল সাল্লাম হজ করেছেন হজ করেছেন না হজ করার সময় তিনি ছয় জায়গায় হাত তুলেছেন আর অন্য জায়গায় হাত তুলেননি অথচ দোয়া অনেক জায়গায় করেছেন হজের সময় এক নম্বর তিনি সাফাতে হাত তুলে দোয়া করেছেন তিনি মারবাতে হাত তুলে দোয়া করেছেন তিনি আরাফার দিনে বিকালে হাত তুলে দোয়া করেছেন তিনি মুস্তারে পায়ে হাত তুলে দোয়া করেছেন তিনি আগবা জামরা ছোট জামরা ও মধ্যম জামরাকে পাথর মারার পর হাত তুলে দোয়া করেছেন এছাড়া অন্যান্য স্থানে দোয়া কুমার এসে কিন্তু হাত তুলেন নি তাই দোয়াটা বহল প্রবল হবে ওই স্থানটা শান্ত হবে সময়টা শান্ত হবে এবং ওখানে হাত তুলতে হবে কিনা ওটা জানতে হবে তৃতীয় কথা হলো যে সকলে মিলে একত্রিত সেই হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না এটা হলো দ্বিতীয় প্রশ্ন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন উমরা করছেন হজ করছেন তখন সাwidehat আল্লাহর রাসূল একাই ছিলেন আর না কিন্তু সকলে সম্মিলিত ভাবে কি দোয়াটা করলেন না একাই করলেন জনগণ একাই করলেন তাহলে আমাদের বুঝতে হবে যে কোথায় একাই করতে হয় আর কোথায় সম্মিলিত করতে হয় কিন্তু আল্লাহ রসুলকে জুমার দিনে তিনি দোয়া করতেন সকলের জন্য সকল মুসলিমের জন্য কিন্তু তিনি হাত তুলতেন না কিন্তু আবার যখন কোন পানির জন্য বৃষ্টির জন্য আবেদন করে দিতেন যে আল্লাহ রসুল দোয়া করেন তখন আবার হাত তুলে দিতেন ওই জুমার ফুটপাতি তাহলে বৃষ্টির জন্য দোয়া করার সময় হাত তুলতে হয় এটা শুনলাম অন্যের জন্য সময় ওই ফুটপাতে দোয়া করতে হয় হাত তুলতে হয় না এটা শুন না তাহলে দোয়ার যেগুলো আদব এবং নিয়ম তার মধ্যে এক নম্বর আপনাকে জানতে হবে যে দোয়াটা কোন সময় কোন স্থানে কবুল হয় এটা খোঁজা দ্বিতীয় নম্বর ওখানে হাত তুলে করতে হবে না হাত ছেড়ে করতে হবে এটা খোঁজা তিন নম্বর তিনি হলো যে সম্মিলিত করতে হবে না একা একাই করতে হবে এরকম তিনটা কোনো একটা তঙ্গির ইস্তেমাই আখেরি মোনাজাতের সাথে কাকের মোনা জাতের দোয়ার সাথে একটাও খাপ খায় না টঙ্কির শেষে আখের মোনা জাতে দোয়া কবুল হয় এরকম কোন হাদিস আছে কোন দলিল প্রমাণ আছে নাই ওখানে যখন এটাই নাই তার ওখানে হাত তুলে করবেন না সম্মিলিত ভাবে করবেন না একাই একাই করবেন এটা প্রশ্ন আসতে পারে প্রশ্নই আসতে পারে তাই ভাই এই আখের মোনা জাতের সারা শ্বশুর যদি বলেন যে সত্যিকারে ইসলামে এর কোন ভিত্তি নেই এবং যখন ভিত্তি নেই ওই কাজটাকে ইবাদতের মনে করে অনেকে বরকতের মনে করে করছে তাহলে একসঙ্গে এটা একটা আকিদার দিক দিয়ে বিদা এবং একটা আমলের দিক দিয়ে বিদা যেটা ইসলামের পরিত্যাজ্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন মা না হাজা আমরে না হারা মা রেসা মিন হোফা ওরাত অন্য বর্ণনা বলছেন মা আমের আমার রেসা আলী হে আমর আফা ওরাত যে এমন এক আমল করলো যে আমলটি আমার সরিয়ায় নেই এরকম কাজটি প্রত্যাখ্যাত 大厦高度估计